আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ছোট্ট এই বাবুটির সুন্দর একটি ডিজাইন পোশাক। খুব সহজে আপনিও ভিডিওটি কন্টিনিউ করলে শিখতে পারবেন। আমরা কাপড় নিয়েছি একদম অল্প কাপড়। এই কাপড়টা নিয়েছি 10.5 বাই 10.5 ইঞ্চি, দুটি টুকরা। এবং এই কাপড়টা নিয়েছি 26 ইঞ্চি লম্বা এবং 6 ইঞ্চি চওড়া, দুইটি টুকরা নিয়েছি এবং দুইটি টুকরা নিয়েছি। এই পাটটা ডাবল করা আছে। এখানে কাপড় নেওয়া আছে আমাদের 2 হাত বহরের কাপড়। এদিকে 14 ইঞ্চি পরিমাণ লম্বা কাপড়টি নেওয়া আছে। এবার আমরা কাপড়টাকে ছাড়িয়ে দিচ্ছি। এই দুইটি পার্ট আমাদের কিন্তু ফুল বডি পার্টের নিচে লাগবে। এখানে আমরা নিচ্ছি 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি নিচে একটি দাগ দিচ্ছি এবং সাইডে 2.5 ইঞ্চিতে একটি দাগ দিচ্ছি এবং এটাকে স্কেল দিয়ে সুন্দর করে মার্ক করে নিয়ে মোহরের জন্যে এখানে আমরা রাউন্ড দাগ দিয়ে নিচ্ছি। এবার আমরা কাটিং করে নিচ্ছি মোহরের সাইডটা। একদম অল্প কাপড়ে খুব সহজে, এত সহজ যে আপনি ভিডিওটি কন্টিনিউ করলে আপনিও শিখতে পারবেন এই সুন্দরী পোশাকটি কাটিং এবং সেলাই। আমরা এখানে একটু ওরক কাপড় নিয়ে নিচ্ছি এই আরমহলের সাইডটা, মোহরের সাইডটা সেলাই দেওয়ার জন্যে। আপনি সেমভাবে একটু ওরক কাপড় নিয়ে নেবেন। তো আমরা ওরক কাপড়টাকে এবং বডিটাকে রেখে দিচ্ছি। আমরা প্রথমে 10.5 ইঞ্চি বাই 10.5 ইঞ্চি যে কাপড়টা নিয়েছিলাম, এখানে আমাদের দুইটি টুকরা আছে। এই কাপড়টাকে আমরা প্রথমে 2 ভাঁজ, এবারে 4 ভাঁজ করে নিচ্ছি এবং এই কাপড়টাকে এখানে 2 ইঞ্চি 2 ইঞ্চিতে দাগ দিচ্ছি এবং এখানেও 2 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি এবং চারপাশেই এটাকে গোলাকৃতি করে 2 ইঞ্চি করে মার্ক করে নিচ্ছি। এটা আমরা গলা কাটবো। গলা কাটিংয়ের জন্যে এখানে 2 ইঞ্চি করে নিয়েছি এবং এখানে 5 ইঞ্চি করে আমরা চতুর্দিকে 5 ইঞ্চি এবং এখানেও দেখুন 5 ইঞ্চি করে আমরা গোলবৃত্ত আকারে এটাকে মার্ক করে নিব। আপনিও সেমভাবে এই কাপড়টাকে সুন্দর করে এই রাউন্ডটা অবশ্যই সোজা আকৃতি করে কাটিং করে নেবেন। আমরা এবারে গলার অংশটা কাটিং করে নিচ্ছি। এবারে বাইরের সাইডটা আমরা সুন্দর করে কাটিং করে নিচ্ছি। আপনিও সেমভাবে এভাবে কাটিং করবেন, কাটিং করে নেবেন। সুন্দর একটি গলা এই ডিজাইনটি আপনিও তৈরি করতে পারবেন। তো বন্ধু, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার সামনে যেতে পারে। এবার আমরা একটি সাইডে একদম চিকন করে অন্য সাইডের মতো করে সেলাই দিয়ে নিচ্ছি। আমরা যে 6 ইঞ্চি চওড়া কাপড় রেখেছিলাম, এটা কিন্তু আমাদের একদম টুকরা কাপড় থেকে এই পোশাকটি তৈরি করা। আপনি চাইলে অল্প একটু কাপড় বাজার থেকে নিয়ে এসে আপনার বেবির জন্য সুন্দর একটি পোশাক তৈরি করতে পারেন। অথবা আপনি অলরেডি কাজ শিখছেন, কাজ করছেন, আপনি যদি চান এই অল্প কাপড় দিয়ে এই সুন্দর ডিজাইনের এই পোশাকটি তৈরি করে নিতে পারেন। আমরা ঝালুকের জন্য গলায় যে ঝালুক ব্যবহার করেছি সেটার জন্যে আমরা এই কুচি দিয়ে নিচ্ছি। আপনি সেমভাবে এই কুচিগুলো দিয়ে নেবেন। আমরা কুচিগুলোকে একটি নিডেলের মাধ্যমে এই কুচিগুলোকে তৈরি করে নিচ্ছি। আপনি চাইলে এখানে একটি তার কাটা, একটি নিডেল অথবা যে কোনো কিছু দিয়ে সুন্দর করে এই কুচিগুলো দিয়ে নিতে পারেন। তো কুচিগুলো দিয়ে নিচ্ছি, আপনি সেমভাবে এই কুচিগুলো দিয়ে নেবেন। অবশ্যই বন্ধু একটি লাইক, একটি কমেন্ট রেখে যাবেন। একটি লাইক, একটি কমেন্টের আমাদের পরবর্তী ভিডিও তৈরিতে উৎসাহী হয়ে থাকি আমরা। আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাদের কাছে অনেক মূল্যবান। আপনি একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনি কত বছর বাবুর জন্য এই পোশাকটি তৈরি করছেন। এবার আমরা গলার পট্টিটার সঙ্গে একটি পাটের সঙ্গে প্রথমে বাইরের সাইডটা আমরা এই কুচিটাকে সুন্দর করে সেলাই দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে কুচিটাকে বাইরের সাইডটার সঙ্গে এই সেলাইটি দিয়ে নেবেন। এবারে আমরা সেমভাবে এই কুচিটাকে এই বডির সঙ্গে এই গোলাকৃতির সঙ্গে অ্যাডজাস্ট করে নেব। আপনি সেমভাবে কুচিগুলো সেলাইয়ের থেকে একটু ভিতর দিয়ে এই সেলাইটি দিয়ে নেবেন। অবশ্যই বন্ধু এই জায়গায় একটু সময় লাগতে পারে, তবুও এই রাউন্ডগুলো না টেনে সুন্দর মতো করে সেলাইগুলো দিয়ে নেবেন। অবশ্যই একটি লাইক, একটি কমেন্টের মাধ্যমে আমাদের ভিডিও তৈরিতে উৎসাহিত করতে পারেন। বন্ধু, আপনি কোথা থেকে দেখছেন, কত বছর বাবুর জন্যে, বেবির জন্যে পোশাকটি তৈরি করছেন, একটি কমেন্টে রেখে যেতে পারেন। দেখুন, আমরা প্রথমে একটি পার্টের সঙ্গে এই অংশ সেট করে নিলাম। এবারে এই কাপড়টাকে ভিতরের দিকে দিয়ে আমরা আরেকটি পার্ট এখানে গোলাকৃতি যে দুইটি পার্ট কাটিং করেছিলাম, আরেকটি পার্টের এই সাইডটি আমরা এখানে সুইং করে নেব।
আমরা কুচির অংশটি মাঝখানে রাখলাম, তার মানে হচ্ছে এই জায়গাটা কিন্তু অনেকটা পাকা হলো। এটাকে খুব সহজে বাইরের দিক দিয়ে সেলাই দেওয়া যায়, কিন্তু সেক্ষেত্রে কিন্তু বডির অংশটা কাঁচা থেকে যায়। আরেকটি কাজের সৌন্দর্য অবশ্যই একটি টেকনিক এর মাধ্যমে কাজের সৌন্দর্য এবং পোশাক পরতে ভালো লাগাটাও তৈরি করে তোলে। সেদিকটা আমরা খেয়াল রেখে এই কুচির অংশটা মাঝখানে রেখে আমরা দুইটি পার্টকে দুই পাশে এবং কুচির অংশটাকে মিডিল রেখে আমরা এই সেলাইটি দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে কুচির অংশটাকে মিডিলে রেখে দুইটি পার্টকে দুই পাশে সেলাই দিয়ে নেবেন। তো আমরা সেমভাবে দুইটি পট্টিকে সুন্দর করে হালকা টেনে এখানে সেলাই দিয়ে নিচ্ছি। এবারে আমরা এই কুচির কাপড়গুলোকে ভিতরে রেখে গলার অংশ ভিতর সাইড এখানে আমরা 2 সুতা পরিমাণ রেখে আমরা এখানেও সেমভাবে সেলাই দিয়ে নিব। তবে এই জায়গাগুলো খেয়াল রাখতে হবে আমাদের যেন এই কাপড়গুলো কোনো কুচির সঙ্গে বা কোনো ভিতরের কাপড়ের সঙ্গে আটকে না যায়, সেদিক খেয়াল রেখে কাপড়গুলোকে সুন্দর করে ভিতরের দিকে গুজে দিয়ে তারপর আমরা এই সেলাইটা দিয়ে নেব। কেননা এই সেলাইটার সুন্দরের উপর বেসেস করে কিন্তু গলার পট্টি তৈরিতে সৌন্দর্য বৃদ্ধি। তো অবশ্যই আপনি একটু সময় নিয়ে হলেও ভিডিওটি কন্টিনিউ করুন এবং এরকম একটি সুন্দর পোশাক তৈরি করুন আপনার বেবির জন্যে অথবা কাস্টমারের জন্যে। আমরা ভিতরে একটু করে কেটে দিচ্ছি যাতে করে এটি উল্টানোর পরে রাউন্ডগুলো ঠিকঠাক থাকে। ঠিকঠাক রাখার জন্য এবার আমরা সুন্দর করে কাপড়গুলোকে বের করে নিচ্ছি। আপনারাও আস্তে ধীরে কাপড়গুলোকে বের করে নেবেন। এবার কিন্তু আমাদের গোল আকৃতি দেখুন অনেক সুন্দর হয়ে গেল। আমরা এই কাটিং অংশে ফাড়া অংশে পট্টি লাগিয়ে নেব। একটি পট্টির মাধ্যমে এখানে একটি টিপ বোতাম অথবা একটি ব্লাউজের হুক লাগিয়ে নিতে পারেন। তো সেজন্য আমরা এই জায়গাতে সুন্দর করে একটি পট্টি লাগিয়ে নিচ্ছি এবং পট্টির মাধ্যমে এখানে এই জয়েন্টটা আমরা সুন্দর করে আপাতত একটি ফলস সেলাই দিয়ে এই জায়গাটা আটকে রাখবো। অবশ্যই এই জায়গাগুলোতে সুন্দর করে পট্টিগুলোকে বসিয়ে দিবেন যাতে করে বোঝা না যায় যে এখানে কোনো পট্টি ব্যবহার করা হয়েছে। অবশ্যই এই জায়গাগুলো সুন্দর করে এই পট্টিগুলো তৈরি করে নেবেন। আপনি ভিডিওটি কন্টিনিউ করুন, কোনো স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে কিন্তু এই সেলাই এবং এই টিপসগুলো, এই বিষয়গুলো আপনি শিখতে পারবেন না। তো সেজন্য বলবো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন এবং সুন্দর একটি পোশাক তৈরি করুন।
বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছাতে পারে। দেখুন, আমরা সুন্দর করে এখানে একটি জায়গা তৈরি করে নিলাম। এই জায়গাতে আমরা একটি টিপ বোতাম অথবা ব্লাউজের হুক এগুলোকে ব্যবহার করে নিতে পারবো। আপনার রুচি অনুপাতে আপনি এই জায়গাটাতে কিছু একটা ব্যবহার করে নেবেন, তাহলে গলাটা একদম ইজি থাকবে, আপনার বেবিও কিন্তু পরতে অনেক আরাম বোধ করবে। এবারে আমাদের কিন্তু গলার অংশটি তৈরি হয়ে গেল। আমরা এটাকে চাইলে এখান দিয়ে লেস লাগিয়ে নিতে পারি বা কোনো ডিজাইন করে নিতে পারি এই জায়গাগুলোতে। তো যাক, আপাতত এগুলো করব না। এখানে আমরা এটাকে মিডিল করে নিলাম। এখান থেকে আমরা 3 ইঞ্চি নিচে আর মহলের জন্য দাগ দিয়ে নিচ্ছি। এপাশেও 3 ইঞ্চি নিচে সেমভাবে ঘুরিয়ে আমরা এখানেও 3 ইঞ্চি নিচে একটি দাগ এবং এই পাশে 3 ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে নিচ্ছি। এই জায়গাটা আর মহলের জন্য আমরা রাখবো। আমাদের বডিটা একটু চেক দিয়ে নিচ্ছি। আপনি সেমভাবে উল্টা সদর সব পাশে দেখে নেবেন। এবারে এই কাপড়টা দিয়ে আমরা এই আরমহলের যে সাইডটা কাটিং করেছিলাম এখানে একটু ওরক পট্টি দিয়ে সুন্দর করে আমরা এই জায়গাগুলোতে সেলাই দিয়ে নিব। আপনি চাইলে আপনার এখানে কাপড় থাকলে আপনি চাইলে পট্টি, গলার পট্টি যেমন এরকম পট্টি কেটে নিয়েও এখানে উল্টিয়ে সেলাই করে দিতে পারেন। তো আমরা এখানে একটি ওরক কাপড় ব্যবহার করতেছি এবং সেটাকে পাইপিং আকারে আমরা এই জায়গাগুলোকে সেলাই দিয়ে নিচ্ছি। আপনি চাইলে একটু ওরক কাপড় দিয়ে এই আরমহলের সাইডগুলোকে সেলাই দিয়ে নেবেন। আমি সেমভাবে দ্বিতীয় সাইডটাও সেলাই দিয়ে নিচ্ছি। এই সেলাইয়ের মাধ্যমে এখানে এই আরমহলের সাইডটা কিন্তু ফ্রি থাকবে। আরও একটা নিয়মে এগুলো পোশাক তৈরি করা যায়, আরও অনেকগুলো নিয়মে এগুলো পোশাক তৈরি করা যায়, তবে এটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। বাবুদের পরতে অনেক মজা লাগবে, পরতে কোনো প্রকার কষ্ট হবে না এই পোশাকগুলো। তো আমরা একটি নিডল দিয়ে সুন্দর করে চিকন চিকন কুচিগুলো দিয়ে নিচ্ছি। আপনিও একটি তার কাটা অথবা একটি নিডলের মাধ্যমে এই কুচিগুলো, চিকন চিকন কুচিগুলো দিয়ে নেবেন। এখানে চিকন চিকন কুচিগুলো যেন একই রেট হয়, একই রেট কুচিগুলো হলে কিন্তু পোশাকটা দেখতে সুন্দর লাগবে। আমাদের কুচি দেওয়া হয়ে গেল। এবারে এই বডিটাকে নিয়ে দেখুন, আমরা সেমভাবে কিন্তু দুইটা বডি কুচি দিয়ে নিয়েছি। আমরা ভিডিও সময় স্বল্পতায় দুইটাকে দেখাই নেই, আপনি সেমভাবে দুইটাকে তৈরি করে নেবেন। এবারে আমরা বডিটাকে এই যে মার্ক করা অংশ এখানে সুন্দর করে মিলিয়ে নেব যে এই জায়গা থেকে এই একটি সেলাই এখানে টপসিনও দেওয়া হয়ে গেল, পাশাপাশি আমাদের এই বডিটাও আটকিয়ে নেওয়া হলো। আপনি সেমভাবে এর উপরে বসিয়ে দিয়ে একদম সেলাই মার্জিন যতটুকুন লাগে এতটুকুন হিসাব করে এই পট্টির উপর দিয়ে একদম পাশ দিয়ে এই সেলাইটি দিয়ে নেবেন। আমাদের যে মার্ক করা অংশ আমরা কিন্তু বারবার দেখে নিচ্ছি যাতে করে এটা যেন অ্যাডজাস্ট থাকে এবং এই মার্ক করা পর্যন্তই থাকে। এভাবে যদি আপনি আরমহলের সাইডটা একটু ফাঁকা রেখে এই পোশাকগুলো তৈরি করেন, অবশ্যই আপনার বাবু কিন্তু পরতে অনেক আরাম বোধ করবে বা কাস্টমার কিন্তু আপনাকে বলবে যে আমার বাবু, আমার বেবি এই পোশাকটি বারবার পরতে চাচ্ছে। কেননা পোশাকটি পরতে যদি ভালো লাগে তাহলে কিন্তু পোশাকটি বারবার পরতে চাইবে। আমরা সেমভাবে আরেকটি পার্টকেও এই বডির সঙ্গে অ্যাডজাস্ট করে দিচ্ছি, একদম লব দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। আপনি সেমভাবে এই সেলাইটি দিয়ে নেবেন এবং এই মার্কগুলো 6 ইঞ্চি জায়গাগুলোকে ঠিক রেখে আপনি কিন্তু এই বডি দুটাকে ফিটিং করে নেবেন। তো আমরা সেমভাবে এখানে ফিটিং করে নিচ্ছি, এই জায়গাগুলোতে সেলাই দিয়ে দিচ্ছি। এবারে বাকি যে জায়গাটা 6 ইঞ্চির এখানে এই জায়গাটা, এখান দিয়েও আমরা এই টপসিনটি দিয়ে নেব। কেননা চারপাশে টপসিন থাকলে এই পট্টিটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। যদিও আপনাদের দেখাচ্ছি এটা আয়রন করা হয়নি, অবশ্যই এটাকে সুন্দর করে আয়রন করে আপনাদের সামনে উপস্থাপন করলে এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। তো বন্ধু, অবশ্যই এতক্ষণ যেহেতু কন্টিনিউ করেছেন আপনি কাজটি শেখার উদ্দেশ্যেই, অবশ্যই আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি যে যেখানেই থাকবেন ভালো থাকুন, যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আর থাকুন Suruz Tailoring Tips-এর সঙ্গে। এবং নিয়মিত ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর ভিডিওটি কন্টিনিউ করুন। ভিডিওর শেষ পর্যায়ে আমরা সাইডে সেলাই দিয়ে নিচ্ছি, সেমভাবে দুইটা সাইডকে সেলাই দিয়ে নিব। দেখুন আরমহলের জায়গা রেখেছিলাম বিধায়, এই সিস্টেম রেখেছিলাম বিধায় এখানে কিন্তু সেলাই দিতে অনেক ইজি, বাচ্চা কিন্তু পরতেও অনেক আরাম বোধ করবে। তো আমরা দুইটা সাইডে সেলাই দিয়ে নিলাম। এবারে আমরা ঝুলের একদম ডাউনের সেলাইটি দিয়ে নেব। আমরা একটু বডিটাকে দেখে নিচ্ছি। এবারে আমরা নিচের ঘেরের এই সেলাইটি দিয়ে নেব। আমরা একটু চিকন করে যেরকম করে ওনার সাইডে সেলাই দেয় তার থেকে একটু চওড়া করে সেলাই দিচ্ছি। আপনি চাইলে এখানে হ্যাম অথবা একটু মোটা করেও সেলাই করতে পারেন যদি আপনাদের কাপড়ের স্বল্পতা না থাকে। আমি একদম অল্প কাপড় দিয়ে সেলাই করেছি, এজন্য এখানে চিকন করে সেলাইটা দিচ্ছি। আপনি সেমভাবে এই জায়গাগুলোকে সেলাই দিয়ে নিতে পারেন। দেখুন আমাদের পোশাক কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে, আমরা আয়রন করিনি। দেখা হবে আগামীতে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।